আজকে আমরা শিখব করিয়া শব্দ শব্দ বানান করে না আমরা বানান করব না শব্দ শব্দ করে সুর করিয়া আপনাদেরকে সুন্দরভাবে সহি শুদ্ধ করে শিক্ষা দেব ইনশাআল্লাহ এখানে যেহেতু ছোট্ট একটা শব্দ একটি আয়াত এখানে অক্ষ করার দরকার নেই আমরা দ্বিতীয় আয়াতের শেষে অক্ষ করব তারপর যেটা নিয়ম আছে আপনাদেরকে বলে দিচ্ছি তা পেশ তু করলে এখানে আহ কারণ গোলতা অক্ফের সময় হা উচ্চারণ হয় তাই এখানে কি হবে আর যদি আমরা মিলিয়ে যাই সেক্ষেত্রে কি হবে আল তা পেশ। তাহলে আমরা কি পরব এখানে মিলিয়ে পড়ব দ্বিতীয় আয়াতে অবু আ গলার ভিতরে চাপিয়ে বলতে হবে এই মিমে আবার এই লাম ধরবে মিমে জোর মা কিন্তু বলা যাবে না ম্যাল দে ৰবৰ মা টানে হামজা দাল জবৰ আ দে এইখনে দালে কলকল ৰবৰ را اكلف تن وما أَدْرَاكَ كامل ميم لام زبر مال ميم لام, لام زوزم وما وَمَا كامل قارعه قارع وما أدراك ما القارعة أراك بولنا وما أدراك ما القارعة يوم يوم يكون الناس يَوْمَ يَكُونُ النَّاسُ يَوْمَ يَكُونُ النَّاسُ كَالفَرَاشِ الشينه اي پيشه لام ধরবে كَالفَرَاشِ كَالفَرَاشِ ما ب مين بقى ما ب قلقلها ب، ما ثوث ما ثوث يوم يكون الناسُ، يوم يكون الناسُ. كالفراش <سؤال> المبثوث كالفراش المبثوث وتكون الجبال وتكون <سؤال> الجبال, <سؤال الجبال>

কাল মা ফাজবরফা হামজা মিমজর আম গুণ হবে ফ মা একালিফটান হবে মা আবার গুণ হবে নুন সে পরে সার্সে মাং স্যা কু লেট মাং স্যা কু হু কিন্তু উল্টোপেশে কিন্তু টান হয় কিন্তু ওয়াক্ফ করলে এখানে টান হবে না মাওয়াজিনু মাওয়াজিনু। فأما من ثقلت، فأما من ثقلت، موازينه، موازينه، فهو في، فهو في،

عيشة الراضية عيشة الراضية فهو في عيشة راضية وأما من خفت وأما গুণ্য আছে টান আছে মিম নুন মান স্পষ্ট হবে নুন সাকিনের পরে খ আসছে মান খফাত মান খফাত মাওয়াজিনু মাওয়াজিনু ওয়া আম্মা খফ ফে মা জিন উ ফে হামজা মিন পেশ উম গুণ হবে দুই ঠোঁট মিলিয়ে হা উল্টো বেশ হু একা লিপ্টন হবে ফে উম মোহো বড় হা আর এটাও গোলতা এটাও হা হবে তা দুইটা হা পাশাপাশি হা উইয়া উই ওয়াউজের উই হা উইয়া ওয়ামা তিন আলিফটান হবে আদে র حمزة دال صبور أدي قل قل هبي أدي راكا ما حاضر هي يا هزبور يا ما هي وما أدي راكا ما هي كما هي আে রিয়া না নুন আলিফ জবর না এক আলিফটান হয় না হামিয়া হাই হতী গলার ভিতরে চাপিয়ে বলতে হবে হামিয়া শেষে বড় হা বন্ধুরা এ হচ্ছে সুরা শেষ এগারোটি আয়াত মাত্র আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা পবিত্র কোরআন করিম আপনার জন্য সহজ করে দেন আর আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে যারা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক কমেন্ট করেন নাই অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন ভাই প্রতিটি ভিডিওতে করবেন কারণ এক একটি লাইক কমেন্ট ধারা আমাদের ভিডিওগুলি র্যাং করে আমাদের ভিডিওগুলি হাজারো লক্ষ কোটি মানুষের কাছে পৌঁছে যায় শুধু আপনার একটি লাইক এবং কমেন্টের ধারা তা আজকের এখানে এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ